আমাদের মনগুলো সন্দেহ দিয়া ভরা, যার কারণেই আমরা অশান্তি ফিল করি।
দিয়া ভরা, ফিল করি,
সারাদিন সন্দেহ করতে থাকে, সবার ঘরের এই অবস্থা।
করতে থাকে। এই অবস্থা
কারণ শুধু গায়ের তরিকার কারণে জিন্দেগিটা ইহুদি নাসারার তরিকা দিয়া ভরা, মনটা এদের এশকে ভরা, এদের ভালোবাসায় ভরা।
কারণে ভরা
যদিও নামাজি পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আবার মসজিদ কাঁপায়ও আমিন বলে।
আমিন বলে
দেখেন কিছু কিছু মসজিদে গেলে দেখবেন পুরো মসজিদ কাঁপায় বলতেছে আমিন। আবার কোথাও আসতে বলে, জোরে আসতে নিয়ে আমি তর্ক করতেছি না, এটা নিয়ে আমার কোনো সে নাই, কিন্তু এত যুগ বলতেছি কবুল হইতেছে না কেন?
আসতে বলে সে নাই না কেন?
কারণ কি?
কারণ কি?
আমিন অর্থ তো আল্লাহ আমি যেটা চাইলাম এটা যেন কবুল হয়, ঠিক না?
কবুল হয় না,
কবুল তো হইতেছে না, অশান্তি তো কমতেছে না। কারণ এটাই যে কায়েরের তরিকায় জিন্দিগিটা ভরা, মনটা ওদের ভালোবাসায় ভরা, ওদের মতোই ভালোবাসি।
ভালোবাসায় ভরা, ভালোবাসা
আজকে দুই জিনিস থাকার কারণে,
কারণে
বরং এটা বলা যায় কোরআনের এত শত ওয়াদা থাকা সত্ত্বেও
বলা যায় সত্ত্বেও
মুসলমানদের জন্য বা উম্মতে মুহাম্মদীর জন্য
জন্য জন্য
এত শত ওয়াদা থাকা সত্ত্বেও একজনও জীবনের কোনো ক্ষেত্রে সুখ দেখে না, শান্তি দেখে না।
সত্ত্বেও
সুখও নাই, শান্তিও নাই। জীবন চলতেছে বটে,
বটে,
কিন্তু জীবনটা কেন জানি মজাহীন চলতেছে, কোনো মজা নাই
মজা নাই,
জীবনের, কোনো ক্ষেত্রে মজা নাই,
মজা নাই,
কোনো জায়গায় মজা নেই।
মজা নাই।
ঘুম আসলে ভাবে, ঘুম না আসলে ভাবে ঘুমাইলে হয়তো মজা লাগবে,
মজা লাগবে,
ঘুমায়া দেখে তারপরও মজা নাই।
মজা নাই,
আবার ভাবে না ঘুমাইলে মনে হয় মজা লাগবে, তো না ঘুমায়ও দেখে মজা নাই।
মজা লাগবে, মজা নাই,
ভাবে খাইলে হয়তো মজা লাগবে, খাইয়াও দেখে মজা নাই।
মজা লাগবে, মজা নাই,
ভাবে ডায়েট কন্ট্রোল করলে মজা লাগবে, ডায়েট কন্ট্রোল করেও দেখে মজা নাই।
মজা লাগবে, মজা নাই,
বাবে সংসার সংসার নাই তো এই জন্য মজা নেই, সংসার হইলে মনে হয় মজা হবে,
মজা হবে,
সংসার জুড়া দেখে তাও মজা নাই।
মজা নাই,
বাবে বাচ্চা কাচ্চা নাই এই জন্য বুঝি মজা নাই,
মজা নাই,
বাচ্চা কাচ্চা হইলে দেখে এখানেও মজা নেই।
মজা নেই,
মানে কোনো অবস্থায় জীবনে মজা নেই।
মজা নেই।
জানি না আমার কথা সত্য হইতেছে কিনা।
হইতেছে কিনা
কোনো ক্ষেত্রেই কারো জীবনে মজা নাই, স্বাদ নাই।
স্বাদ নাই।
বোঝার মতো জীবনটা কাটতেছে। যেরকম মানুষ বোঝা নিয়ে চলে,
চলে
এরকম আমাদের জীবনটাও বোঝার মতো কাটতেছে।
বোঝার মতো কাটতেছে।
অনেকে ভাবে মরলে শান্তি হবে,
শান্তি হবে,
এই জন্য আত্মহত্যা করে।
আত্মহত্যা করে
সে কি মরেও শান্তি পায় নাকি?
পায় নাকি?
সে তো মরেও শান্তি পায় না।
শান্তি পায় না,
দুনিয়ালা দেখে না দেখা, যদি দেখতো
দেখে না দেখা দেখতো
তাহলে হয়তো পর্দা আমাদেরও খুলতো।
আমাদেরও খুলতো।
এটার কারণ একটাই,
কারণ একটাই,
একটা করণের কারণে আর একটা ছাড়নের কারণে।
কারণে আর একটা ছাড়নের কারণে।
যদিও মুসলমান হিসাবে যখনই নামাজ পড়ে,
নামাজ পড়ে,
একা পড়ুক আর জামাতে পড়ুক,
জামাতে পড়ুক,
সব সময় কিন্তু আমরা একটা জিনিস থেকে আল্লাহর কাছে পানা চাই।
আল্লাহর কাছে পানা চাই।
যদিও আরবিতে পড়ে কিন্তু আমরা বুঝি না,
বুঝি না,
কিন্তু তর্জমাটা বেশি কঠিন না, সহজে।
সহজে
যখনই নামাজ পড়ে,
নামাজ পড়ে,
একা পড়ুক আর জামাতে পড়ুক,
জামাতে পড়ে,
জামাতে পড়লে ইমাম সাহেব আমাদের পক্ষ থেকে চায়, একা পড়লে আমি নিজে নিজে চাই।
চায় নিজে চাই।
গায়রিল মগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে কেউ আসতেও আমিন বলে, কেউ জোরেও আমিন বলে,
আমিন বলে
কিন্তু বললে কি হবে?
কি হবে?
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথাই সত্য
তাই সত্য,
যে মুখটা তো মুসলমান কিন্তু দিলটা মুনাফিকের।
মুনাফিকের
মুখ দিয়া তো বলে যে আল্লাহ ইহুদি নাসারার তরিকার থেকে আমি আপনার কাছে আশ্রয় চাই,
থেকে আমি আশ্রয় চাই।
তো মুখটা মুসলমান হলো, কিন্তু জীবনটা তো মুসলমান না,
মুসলমান হলো, মুসলমান না,
দিলটাও মুসলমান না।
মুসলমান না,
দিলেও ইহুদি নাসারার তরিকাকেই ভালোবাসি,
ভালোবাসি,
ওদের মতোই চলতে পছন্দ করি,
পছন্দ করি,
আর মনেও ওদের ভালোবাসাটাই বেশি,
ভালোবাসাটাই বেশি,
ওটাকেই স্মার্ট হওয়া মনে করি,
মনে করি,
আধুনিক হওয়া মনে করি,
মনে করি,
সভ্যতা মনে করি,
মনে করি,
সামাজিক মনে করি।
মনে করি,
নাইলে তো ঢাকায় কথাই সত্য।
কথাই সত্য।
ঢাকাওয়ালারা বলে না, গ্রাম থেকে আসলে বাঙ্গাল আসছে,
আসছে
কি রাগ হয়ে গেলেন?
হয়ে গেলেন।
তাহলে তো সবাই বাঙ্গাল বলে।
বাঙাল বলে।
আসলে সুখ শান্তি না পাওয়ার কারণ এটাই,
কারণ এটাই,
আমাদের এন্টার মুসলিম সমাজটাই, আমাদের প্রত্যেকের জীবনটা, ঘরটা
সমাজটাই ঘরটা
সব গায়ের তরিকা দিয়া ভরা।
দিয়ে ভরা।
পুরা ফ্যামিলি দুইজনের হোক আর চারজনের হোক,
চারজনের হোক,
স্বামী স্ত্রী হইলে দুইজন, দুই বাচ্চা হইলে চারজন, এক বাচ্চা হইলে তিনজন,
দুইজন, চারজন, তিনজন,
ভাই বেরাদর বাদেই দিলাম।
দিয়ে দিলাম।
এতটুকু যদি হয়
যদি হয়
তারপরও গায়ের তরিকা আছে,
তরিকা আছে,
বিয়েতে আছে, শাদিতে আছে,
আছে,
যেই কোনো অনুষ্ঠানেই
অনুষ্ঠানেই
সামাজিকতার দিকে তাকায়া
তাকায়া
পুরা সমাজ গায়ের তরিকায় আসক্ত।
আসক্ত
যদিও যুদ্ধ চলতেছে
চলতেছে
মাদকের বিরুদ্ধে, কিন্তু গায়ের তরিকার বিরুদ্ধে না।
বিরুদ্ধে, বিরুদ্ধে না,
মুসলমান গায়ের তরিকা অনুযায়ী চলতেছে,
অনুযায়ী চলতেছে।
তো সে সুখ পাবে তো পাবে কোত্থেকে?
কোত্থেকে
কেননা মুসলমানের ঘরে তো আমার ইচ্ছায় আসি না,
তো আসি না,
আল্লাহর ইচ্ছায় আসছি।
ইচ্ছায় আসছি।
এখন যদি সে বলে যে আল্লাহ আমাকে ভুলে এখানে কেন পাঠাইলেন,
বলে কেন পাঠাইলেন
বললে বলতে পারে, অনেকে বলে,
বলতে পারে, অনেকে বলে,
অনেকে বলে,
অনেকে বলে
কিন্তু আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে পাঠাইছে,
মুসলমানের ঘরে পাঠাইছে,
সদিচ্ছায় উম্মতে মোহাম্মদী বানাইছে।
বানাইছে।
মানুষ যে নির্বোধ এটাই সত্য।
সত্য
জলুমান জাহুলা শুধু শুধু কোরআন বলে নাই
বলে না,
যে তুমি যে নির্বোধ অজ্ঞ, সত্যই বলছে।
সত্যই বলছে।
আপনি একটু ভাইবা দেখেন,
দেখেন
যেই মেশিনই আসুক
আসুক
অস্তিত্বে,
অস্তিত্বে
চাই মানুষের যে কাজেই লাগুক,
কাজেই লাগুক,
যিনি আবিষ্কার করছেন, তৈরি করছেন,
তৈরি করছেন,
ওনার নীতিমালাকেই ফলো করা হয়,
করা হয়,
ওনার নীতিমালা অনুযায়ী মেশিনটাকে চালানো হয়।
চালানো হয়।
অপারেটরের প্রশিক্ষণ দেওয়া হয় যেটা কিভাবে চালাবে। তাহলে কি আমরা কি কেউ প্রশ্ন করছি আজ পর্যন্ত যেই মানুষ নামের মেশিনটা তো কোনো মানুষ তৈরি করে নাই, কে তৈরি করছে? আমি কি মনে মনেও কোনোদিন প্রশ্ন করছি আল্লাহকে যে আল্লাহর এটার অপারেটিং এর সিস্টেম কি? না আমি দশজনকে দেখা চলতেছি। ওই প্রবাদ বাক্যই, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাভ নাহি লাজ। দশজন যেরম চলে আমিও এরকম চলবো, কোনো লাজ থাকবে না, লজ্জা হবে না। না আমি কোনোদিন মনে মনে মনকে প্রশ্ন করছি যেটা তো আল্লাহ বানাইছে, এটার আবিষ্কারক তো মানুষ না, সৃষ্টিকর্তা মানুষ না, উনি এই মেশিনটাকে কিভাবে চালাইতে বলছে? বলেন সত্য করা, যে কোনোদিন মনকে কি প্রশ্ন করছি? মনকে যদি প্রশ্ন করতাম তাইলেও তো বুঝতাম। আলেম ওলামা বাদই দিলাম, কিতাবাদি বাদই দিলাম, আমার মনকে প্রশ্ন করি, এই দেহটা তো আল্লাহ বানাইছেন, এটার চালানের কি কোনো সিস্টেম নাই? এটার জন্য কি কোনো অপারেটর দরকার না? এটাকে কিভাবে চালাবো? বিবেক থাকলে মনে হয় এই কথাটা বুঝে আসার কথা, যে আমার মনকে জিজ্ঞাসা করা উচিত যে আমি এটাকে চালাবো কি করে। তারপরে যদি সমাধান না থাকতো তাহলে দেখা দেখা দেখ করে নিতাম, অন্যেরটা দেখা। অনেক নামাজি আছে, অন্যের নামাজ দেখা নামাজ শিখছে, নাই? রুকু কেমনে করে, সেজদা কেমনে করে, কখন কোথায় বসে, কখন কোথায় দাঁড়ায়, কয়জন যায় মক্তবে বসে নামাজ শিখছি। রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। এই জন্যই তো একটা প্রবাদ বাক্য আছে, কয় বই পড়া প্রেম করা যায় না। উর্দুতে আছে, মোহাব্বত শিখা দেতি হ্যায় আদাবে মোহাব্বত কো। প্রেম করতে থাকলেই বোঝা যায় কোন সময় কোন কোনায় দাঁড়াইতে হইব। মনে হয় কোন কোনা বোঝেন নাই, রাস্তার কোন মোড়ে কখন দাঁড়াইতে হবে, ছাদে কখন উঠতে হবে, ওটা প্রেম শিখায় দেয়।
এমন তো না, এই মেশিনটা চালানো তো এমন না যে দেখা দেখা চালাইলাম।
তো না, এমন না চালাইলাম,
মানুষ নামের দেহটা, মেশিনটা আল্লাহ বানাইছে।
দেহটা মেশিনটা আল্লাহ বানাইছে।
এটা কোনো অযৌক্তিক কথা বলতেছি না আমি, লজিকলি কথা, যুক্তিসঙ্গত কথা।
অযৌক্তিক কথা বলতেছি না, লজিকলি কথা, যুক্তিসঙ্গত কথা।
তো আজকে মুসলমান উম্মতে মুহাম্মাদি
মুসলমান মুহাম্মাদি
সর্বক্ষেত্রে অশান্ত শুধু এই কারণে,
সর্বক্ষেত্রে অশান্ত শুধু এই কারণে
শান্তি নাই,
শান্তি নেই,
সবার মন অভিযোগ দিয়ে ভরা।
সবার মন অভিযোগ দিয়ে ভরা।
এরকম একটা মন পাওয়া যাবে না যেই মনটায় অভিযোগ নাই।
পাওয়া যাবে না যে মনটায় অভিযোগ নাই।
স্ত্রী স্বামীর বিরুদ্ধে, স্বামী স্ত্রীর বিরুদ্ধে,
স্বামী স্বামী স্ত্রীর বিরুদ্ধে,
বোনের মনে ভরা ভাইয়ের বিরুদ্ধে, ভাইয়ের মনে ভরা বোনের বিরুদ্ধে,
ভরা ভাইয়ের বিরুদ্ধে, ভাই ভরা বোনের বিরুদ্ধে,
ছেলে সন্তানের মনে ভরা মা বাবার বিরুদ্ধে, মা বাবার মনে ভরা ছেলে সন্তানের বিরুদ্ধে,
মা বাবার মা বাবার ভরা ছেলে সন্তানের বিরুদ্ধে,
প্রতিবেশীর মনে ভরা প্রতিবেশীর বিরুদ্ধে, অভিযোগ দিয়ে ভরা।
মনে ভরা প্রতিবেশীর বিরুদ্ধে ভরা।
আমরা ওষুধ খাবো না তো কে খাবে?
কে খাবে?
ওষুধ তো এই জন্যই খাইতে হয়।
খাইতে হয়।
দেখেন না, পেট যদি গ্যাস দিয়া ভরা থাকে তো তো গ্যাস্ট্রিকের ট্যাবলেটই খাইতে হবে, আর কি খাবে?
থাকে খাইতে হবে, আর কি খাবে?
হুম, কি বলেন যে গ্যাস বাহির করার পদ্ধতি?
বলেন, বাহির করার পদ্ধতি
আমাকে দিলগুলা তো অভিযোগ দিয়ে ভরা,
দিয়ে ভরা,
আর অভিযোগই অশান্তিকে পয়দা করে।
অশান্তিকে পয়দা করে।
আমাদের মনগুলা সন্দেহ দিয়া ভরা,
দিয়ে ভরা,
যার কারণেই আমরা অশান্তি ফিল করি।
অশান্তি ফিল করি,
সারাদিন সন্দেহ করতে থাকে,
করতে থাকে।
সবার ঘরের এই অবস্থা।
এই অবস্থা
কারণ শুধু গায়ের তরিকার কারণে
তরিকার কারণে
জিন্দেগিটা ইহুদি নাসারার তরিকা দিয়া ভরা,
ভরা,
মনটা এদের এশকে ভরা,
এসকে ভরা,
এদের ভালোবাসায় ভরা।
ভালোবাসায় ভরা।
যদিও নামাজি পড়ে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আবার মসজিদ কাঁপায়ও আমিন বলে।
আমিন বলে
দেখেন কিছু কিছু মসজিদে গেলে দেখবেন পুরো মসজিদ কাঁপায় বলতেছে আমিন।
দেখবেন আমি
আবার কোথাও আসতে বলে,
আসতে বলে
জোরে আসতে নিয়ে আমি তর্ক করতেছি না,
তর্ক করতেছি না,
এটা নিয়ে আমার কোনো সে নাই।
সে নাই।
কিন্তু এত যুগ বলতেছি কবুল হইতেছে না কেন? কারণ কি? আমিন অর্থ তো আল্লাহ আমি যেটা চাইলাম এটা যেন কবুল হয়, ঠিক না? কবুল তো হইতেছে না, অশান্তি তো কমতেছে না। কারণ এটাই যে কায়েরের তরিকায় জিন্দিগিটা বড়া, মনটা ওদের ভালোবাসায় ভরা, ওদের মতোই ভালোবাসি। আবার অনেকে বলেও, ছেলে সন্তানের ব্যাপারে অনেকে বলেও, বাচ্চা মানুষ তো একটু সেকটু করবই, একটু একটু করবই, বুড়া হইলে ঠিক হয়ে যাবে, বয়স হইলে ঠিক হয়ে যাবে। হুম, আটা যতক্ষণ আটা থাকে গুন্দা থাকে, গুন্দা বোঝেন? আটারে গুন্দা নেয় না রুটি বানানোর জন্য, এটাকে কি বলে? খামিরা যখন কতক্ষণ খামির কর থাকে তখন যা খুশি তা বানানো যায়, আর রুটি হয়ে গেলে ওরে আর মেশিনে দিয়েও খামির বানানো যায় না। বাচ্চা কাচ্চা যখন বাচ্চা থাকে তখনই ওরে দিনদার বানাইতে হয়, ওরে সহি জিনিস বুঝাইতে হয়। আর যখন বড় হয়ে যাবে, আঠারো বৎসর হয়ে যাবে বা পনেরো বৎসর হয়ে যাবে, তখন আর বুঝবে না, তখন আর কিচ্ছু বানানো যাবে না, তখন খালি পানি পড়া খাওয়ানো যাবে, চিনি পড়া, পানি পড়া, লবণ পড়া, তাবিজ নিয়ে গলায় লাগানো যাবে। হুম, তখন সময় আসবে, এক সময় আসে আসে আমার সমাজের অধিকাংশই এরকম, মা বাবা ছেলে পেলের পায়ে ধরে বসে থাকে না, বসে থাকে না, পায়ে পর্যন্ত ধরে, আমাকে ইজ্জতটা রাখিস। তো যেটা বুঝাইতেছি আশা করে আল্লাহ করুক বুঝে আসুক। আজকে আমাদের জীবনটা গায়ের তরিকায় সাজানো, আর মনটা গায়ের রেশকে ভরা।
আর এটাকেই মনে করে যে সুখের জীবন হওয়ার মাপকাঠি, সুখী জীবনের মাপকাঠি এটাই। দূরের থেকে দেখে তো, কাছের থেকে যায় দেখে না। স্যাটেলাইটে দেখে তো, এই জন্য খুব ভালো লাগে। হুম, স্যাটেলাইটে খুব ভালো দেখা যায়, মিডিয়ায় দেখে তো। আর একটাও কারণ আছে যে আমার নাক কাটা গেছে, বাকি আলাদের নাক থাকবে কেন, এটাও একটা কারণ। যারা সুখ পায় নাই ওরা অন্যের সুখ দেখতেও পারে না, ওরা ভাবে আমি পাই নাই অন্যে পাবে কেন, এটাও কারণ হইতে পারে। এই জন্য দিনদারির বিরুদ্ধে তো যেটা বুঝাইতেছিলাম আজকে, এই কারণে কোরআনে ওয়াদা থাকা সত্ত্বেও মান আমিলা সালিহাম মিন যাকারিন উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। ওয়াদা ছিল মুসলমানদের জন্য সুখের জীবন। এটার জন্য খাওয়া শর্ত না, কাপড় শর্ত না, প্রসাধনী শর্ত না। সুখের জন্য রব্বে কাবার কসম দুনিয়ার কোনো জিনিস শর্ত না। ঘরের চুলা জ্বলাও শর্ত না। রোজা যারা রমজানে রাখে আর যারা রোজায় অভ্যস্ত, রোজার মহব্বত যাদের দিলে আছে, ওরা রোজা থেকেই মজা পায়। খায় না কি সারাদিন? ও না খাইই মজা পায় কিন্তু, ঠিক না? হ্যাঁ, ওর রোজা থাইকেই মজা পায়। আর ইফতারির সময় বুট মুড়িতে যেই মজা পায়, অন্য কেউ বিরিয়ানিতেও এই মজা পায় না। সারাদিন কাচ্চি খাইলেও এই মজা পাবে না। সত্য তো না? অনুভব হয় না? হয় যে রোজা থাইকা যেই মজা, যারা রোজায় অভ্যস্ত।